ভালোবাসা ভালোবাসা তোমার দেব
এইটা কি হইল আপা? এইটা কি হইল? ভালোবাসা কইয়াই আপনি নিচে বইয়াই এমনে ঘাপাঘাপ শুরু করলেন, কাহিনী কি? নিচে তো কোনো ভাই ব্রাদারও নাই যে তার উপরে বইসা আপনি এরকম এরকম করা শুরু করলেন, বুঝলাম না। আপনার কি মানে কি মাথায় কি সমস্যা নাকি কাহিনী কি একটু কন দেখি খুইলা।
আমার নগদ ভালোবাসা বাসা।
মানে এইটা কি ভাই? এটা কি? মানে এরকম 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 কি? মানে এটা কি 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 সমস্যা কি আপনার? আপনার কি মানে মাথায় সমস্যা? সামনে একটা বাচ্চা, হ্যাঁ? বাচ্চা টাচ্চা রাইখা ক্যামেরাটা অন কইরা মানে একবার শুয়ে বয়ে এমনে আর একবার দাঁড়ায় দাঁড়ায় এমনে এমনে, মানে কি মানে কি কমু আপনাকে? মানে মাথায় সমস্যা আছে এইগুলোরে কেউ পাবনায় পাঠাইতে পারে না? মানে পাবনায় পাঠায় দেওয়া দরকার তো এগুলোরে। মানে এগুলো কি করতেছে কি? মানে একটা বাচ্চা সামনে রাইখা মানে যা ইচ্ছা তা করতেছে ক্যামেরা অন কইরা। ভাই এদের মাথা খারাপ হয়ে গেছে, এদের পাবনা পাঠায় দেওয়া দরকার।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।